Hi friends, welcome back to my channel RJ Rimi's ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে দেখো আমি আজকে সকাল থেকে কোনো ব্লগ করিনি, আর হচ্ছে এখন স্নান টান করে আসলাম। তো স্নান করে পুজো দিয়ে উঠেছি, তারপরে ও আমাকে একটু সিঁদুর পরিয়ে দিয়ে গেল। তো ও খায়নি, একটু মাঠের দিকে যাবে। তো হচ্ছে এখন অনেকটাই বেলা হয়ে গেছে, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, তারপরে হচ্ছে আমি খাবো, এখনও খাইনি। তো ও বললো যে খাবে না, ভালো লাগছে না, ও অনেকটা বেলা করে খেয়েছে সেই জন্য আর খাবে না এখন। তো ও একটু মাঠের দিকে যাবে, একটু খেলা করছিল ও নিজেও। তো চলো আমি তোমাদের সাথে পরে কথা বলছি। তো দেখ কত চওড়া করে সিঁদুরটা পরিয়ে দিয়েছে, বললাম যে অল্প করে পরিয়ে দাও ভালো করে। তো চলো তোমাদের সামনে আবার পরে আসছি।
জানি না কেন এত ভালো লাগে তোমাকে।
হাই ফ্রেন্ডস, এই দেখো আমি সবে জাস্ট মানে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। আজকে তেমন কিছু ডিনার হয়নি, ডিনারে রান্না হয়নি আজকে, যেহেতু সকাল মানে দুপুরে যেটা রান্না করেছিলাম সেটাই রয়েছে। আর এই দেখো ডিম টোস্ট করেছি আর চা নিয়ে এসেছি। তো ডিম টোস্ট আর চাটা আমি খাবো, সবার খাওয়া হয়ে গেছে অলরেডি। তো আমার এটা ডিনারই বলতে পারো তোমরা। তো ছেলেকে দেবো আর আমি খাবো। ছেলে হচ্ছে খাওয়ার পরে ছেলে অল্প একটু ভাত খাবে, কারণ হচ্ছে ও আবার ভাত না খেলে থাকতে পারে না। তো সেই জন্য ও হয়তো একটুখানি রুটি খাবে কিনা তার ঠিক নেই, তো হয়তো ডিমটাই নিয়ে খেয়ে নেবে। আর হচ্ছে আমি এটা খাবো, খেয়ে নিয়ে তারপরে ছেলেকে খাওয়াবো। আর ও দেখো ঘুমিয়েছে আজকে অনেক অনেক লেট করে, সন্ধ্যাবেলায় ঘুমিয়েছে। তো আমি আর ওকে ডাকিনি, প্রচণ্ড মানে সারা দিন দৌড়ে বেড়াই, তো সেই জন্য ও ঘুমাচ্ছে, আর ডাকিনি। তো আজকে পড়াও নেই, ওই জন্য কষ্ট হয়ে গেছে সারাদিন, খুব বলছে পায়ে ব্যথা করছে। তো আমি সেই জন্য ওকে আর ডাকিনি আজকে, ও ঘুমাচ্ছে এখনও, ঘুমাক, ঘুমিয়ে ঘুমিয়ে খাইয়ে দেবো ওকে। আর এই দেখো মুখটা, কপালটা জাস্ট আমি পরিষ্কার করে আসলাম, শুধু মুখটা জাস্ট ধুয়ে আসলাম, একটু ফেস ওয়াশ দিয়ে এইখানটা ধুয়েছি, সিঁথিতে সব সিঁদুর রয়েছে কারণ তুলতে নেই, তো হচ্ছে সবটাই রয়েছে। আর দেখো দেখতে পাচ্ছ ফের মানে সিঁদুরের অ্যাকশানে আমার কপালে দেখো কি হয়েছে। তো আমি মানে কোনো কিচ্ছু আমার স্কিনে শ্যুট করে না, তো কোনো রকম মেকআপ তো করিই না আমি। আর হচ্ছে তোমরা মানে কি বলবো, কোনো সেরকম কোনো প্রোডাক্টও আমি ইউজ করতে পারি না। তো করলে আমার এই দেখো কপালটা পুরো একদম র্যাশে দেখতে পাচ্ছ, ভরে গেছে। তো আজকে অ্যানিভার্সারিতে তেমন কিচ্ছু হয়নি। তো তোমরা হয়তো বলবে যে অ্যানিভার্সারি কেমন হলো। তো এবারটা সব কিছু ডিউ থাকলো এই বছরটা। তো আশা করি সামনের বছর সব কিছু আমরা হচ্ছে সেলিব্রেট করতে পারবো। এই বছরটা মানে ঠিকঠাক মানে সব কিছুর জন্য পারফেক্ট ছিল না, সেই জন্য এবারটা হয়নি। বাট যেরকম ও আমাকে প্রত্যেক বছর সিঁদুর টিঁদুর পরিয়ে দেয়, তো স্নান করে এসে পুজো দিয়ে তারপরে ও আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছিল। ভেবেছিলাম ক্যাপচার করবো, বাট ও আমাকে ভিডিও করতে দেয়নি, বলছে যে না আমি ক্যামেরার সামনে যাবো না, তোমার করতে হয় তুমি করো পরে। তো সেই জন্য আর করা হয়নি। তো চলো এখন আমি একটু বক বক কম করে একটু খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে গল্প করছি। আচ্ছা চলো আমি খেয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। আর একটু মাকে ফোন করব, কারণ মাকে আজকে ফোন করিনি এখনও পর্যন্ত, কালকেও করিনি। মাকে একটু ফোন করবো, মার সাথে একটু কথা বলে তোমাদের সাথে পরে কথা বলছি। তো চলো আমি একটু খেয়ে নিই, আর তোমাদের সাথে একটু পরে কথা বলছি। হাই ফ্রেন্ডস, এই দেখো সবে জাস্ট আমি হচ্ছে মানে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সামনে আর একটু আসি একবার। তো আজকে যেহেতু তেমন কিছু হচ্ছে তোমাদেরকে দেখালাম না, তো হচ্ছে সেরকম কিছু করা হয়নি বলতে আজকে সেরকমভাবে কোনো বড় সেলিব্রেশন হয়নি। তবে ও আমাকে সিঁদুর টিঁদুর পরিয়ে দিয়েছিল, মানে যেরকম নর্মালি হচ্ছে হয় সেভাবেই ও আমাকে একটু সিঁদুর পরিয়ে দিয়েছে। তো আমি পুজো টুজো করে এসে ও সিঁদুর পরিয়ে দিল, রান্না করেছিলাম, সবাইকে খেতে দিলাম গুছিয়ে গাছিয়ে। তারপরে সেগুলো আর আমি ভিডিও করতে পারিনি। তো আর ও আমাকে যখন সিঁদুর পরাচ্ছিল তখন বললাম যে একটু ভিডিও করি, কিন্তু ও আমাকে করতে দেয়নি, বলছে যে না তোমার এখন ভিডিও করতে হবে না। তো সেই জন্য আর করতে পারিনি। আশা করি তোমাদেরকে সামনের বছর আমি অনেক বড় একটা অনেক ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারবো, সেটা একটা সারপ্রাইজ গিফট থাক তোমাদের কাছে। প্রত্যেকবারই করা হয় কিছু না কিছু, বাট এবার একদমই কোনো কিছুই কোনো অনুষ্ঠান কিচ্ছু হয়নি। তো ভাই তো আর হচ্ছে তো চলো আমি এখন আর এই ভিডিওটাকে আর বড় করছি না, কারণ তোমরা আজকে হয়তো ভাবছো যে অ্যানিভার্সারি কেমন হলো। ঠিক আছে, কোনো ব্যাপার না, সিঁদুর পরানোটাই সবথেকে মেন ব্যাপার, যেটা অ্যাকচুয়ালি সব সময় জাঁকজমক করেই করতে হবে সব কিছু, তার কোনো মানে নেই। বাট মেয়েদের সবথেকে বড় জিনিস হচ্ছে স্বামীর হাতে আজকের দিনে সিঁদুর পরাটা সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস। আর ওগুলো বাদবাকি কেক কাটা বা অন্যরকম সেলিব্রেশন ওগুলো তো লোক দেখানো, বাট ওইটাই কিন্তু সবথেকে মনের ফিলিংস যেটা। তো আমার কাছে মনে হয়, আমি জানি না কারণে, বাট আমার মনে হয়, তো সেই জন্য বললাম তোমাদেরকে। তো চলো আমি এখন আর ভিডিওটা আজকে বড় করছি না। তো চুলটা এখনও ভালো করে আঁচড়াইনি, দেখো বললাম যে মুখ টুক ধুয়ে এসেছি, বাট সিঁদুর আছে ভেতরে।
বোঝা যাচ্ছে না অতটা, মুখটা পুরো পুরো একদম দেখো আমার কপালে দেখো এখানে র্যাশ বেরিয়ে গেছে সিঁদুর পরে। তো চলো আমি আজকের মতন ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো টাটা সবাইকে, গুড নাইট।